নতুন করে প্রেমে পড়েছেন ঢাকাই সিনেমার আলোচিত নায়িকা পরীমনি। ৫ই মার্চ বুধবার রাত ৯টা ৫৬ মিনিটে নিজের ফেসবুক প্রোফাইলের কভার ফটো পরিবর্তন করেন পরীমনি, যাতে দেখা যায় সাদা শার্ট পরা এক ব্যক্তির কাঁধে মাথা রেখে রয়েছেন পরী। ক্যাপশনে লিখেন কিছু প্রেমময় বার্তা। পরী লিখেন, প্রেম ফিরে ফিরে আসুক ভালোবাসা হয়ে, জীবন ভালোবাসার, এ জীবন প্রেমের, এ জীবন প্রেমের মায়ায় জড়িয়ে থাকুক, শুধু অবসানের জন্য জীবন প্রেমের থেকে বিচ্ছিন্ন না হোক। প্রেম ফিরে ফিরে আসুক ভালোবাসা হয়ে, আবার চলে যাক শরতের সাদা শুভ্র মেঘের মতন, শুধু ওই মেঘ গর্জন না হোক, জীবন চলুক জীবনের মতন। ৫/৩/২৫। পরীর এমন পোস্টেই সামাজিক মাধ্যমে গুঞ্জন শুরু হয়েছে। রিপিট, তবে কি নতুন প্রেমে জড়ালেন পরী, নাকি পুরনো প্রেমিকই নতুন করে ফিরে এসেছেন তার জীবনে? কে সেই ব্যক্তি? তবে তার পরিচয় এখনও নিশ্চিত হওয়া যায়নি। ঢাকায় চলচ্চিত্রের আলোচিত চিত্রনায়িকা পরীমনি অভিনয়ের চেয়ে ব্যক্তিজীবন নিয়েই বেশি আলোচনায় থাকেন। তবে ব্যক্তিগত জীবনে পেয়েছেন একের পর এক ব্যর্থতা। একাধিক বিয়ে সম্পর্ক বিচ্ছেদের পর সবশেষ ২০২১ সালে ভালোবেসে বিয়ে করেন চিত্রনায়ক শরীফুল রাজকে। সেই ঘরে একটা ছেলে সন্তানও রয়েছে তার। তবে ২০২৩ সালে শরীফুল রাজের সঙ্গেও বিচ্ছেদের পথে হাঁটেন এই নায়িকা। মাঝে বেশ কয়েকবার প্রেমের গুঞ্জন শোনা যায়।